সংসার হচ্ছে বড় একটি মায়াজাল, এখানে নিজের মনের মতো করে কিছু না করতে পারলে মনে হয় কোনো কিছুতেই শান্তি নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠে মাছগুলোকে খাবার দিয়ে দিলাম। আর মাছগুলো দেখেন কি মজা করে তাদের খাবারগুলো খেয়ে নিচ্ছে। সকালবেলা হলে এই মাছগুলোকে প্রতিদিন কিন্তু আমারই খাবারটা দিতে হয়, তাছাড়া কারোই মাছগুলোকে খাবার দেবার কথা মনে থাকে না। মাছগুলো খেতে দিয়ে আমি এদিক থেকে চলে আসছি পানি খাওয়ার জন্য। ঘুম থেকে ওঠার পর এক গ্লাস পানি না খেয়ে আমি কিন্তু কোনো কাজে হাত দিতে পারি না। হাত মুখ ধোয়ার পর গলাটা একেবারে শুকিয়ে আসে, আর তখন মনে হয় যে একদম এক গ্লাস ঠান্ডা পানি খেলে তারপরে মনে হয় শরীরে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। সকালবেলা উঠে হাত মুখ ধোয়ার পর কিন্তু মোটামুটি একটু ক্ষুধা লেগে যায়। তো সব সময় যে বাদামটা খাই তা কিন্তু না, তবে আজকে একটু ক্ষুধাটা বেশি লেগেছে। আর সকালের নাস্তাগুলো যেহেতু বানাবো তার জন্য আগে দুইটা বাদাম খেয়ে তারপরে এক গ্লাস আর কি পানি খেয়ে নেব।
তো কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে।
তো যাই হোক, বারান্দায় চলে আসলাম। আর আজকে বারান্দাটার মধ্যে কিন্তু অনেক সুন্দর রোদ উঠেছে। তো মোটামুটি কিন্তু আজকের ওয়েদারটা খুবই ভালো। আর কয়েকদিন যাবত এত প্রচুর পরিমাণে গরম পড়েছে, গরমে কিন্তু একদম অবস্থা খারাপ। যেমন আমরা অসুস্থ হয়ে পড়ছি সেভাবে কিন্তু গাছপালাগুলোরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। পানি কিন্তু কয়েক টাইম দিতে হয়, তবে মেয়ের সাথে দৌড়াদৌড়ি করতে করতে ওইভাবে কিন্তু গাছপালাগুলোর যত্ন আমি নিতে পারছি না। তবে দুই তিনটা গাছে পানি দিয়ে আসলাম, আর বাকি গাছগুলোতে পানি দিতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো পরবর্তীতে করে আমি সময় সুযোগ করে সে গাছগুলোতে আর কি পানি দিয়ে দিব। এখন চলে আসছি রান্নাঘরে। তো সকালবেলা আর কি নাস্তার আয়োজন করব। আমার নাস্তার আয়োজন বলতে বেশিরভাগই কিন্তু পরোটা বা রুটি অথবা চা ভাজি এগুলোই থাকে। আর এই নাস্তাটা খেলে কিন্তু অনেকটা টাইমই থাকা যায়। তো এখানে আমি আটার পানিটা বসিয়ে দিয়ে এ পাশ থেকে সিঙ্কের মধ্যে কয়েকটা থালা বাসন জমা ছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আমি কিন্তু একটু ছাই দিয়ে থালা বাসন সবসময় পরিষ্কার করি। দেখা যায় শুধু ভিম লিকুইড অথবা ভিম বা সাবান দিয়ে থালা বাসন ধুলে আমার কাছে মনে হয় যে ওইভাবে পরিষ্কারটা হয় না। তো যাই হোক, এদিক থেকে থালা বাসনগুলো ধুতে ধুতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমার কিন্তু থালা বাসন ধোয়া শেষ, আর চারপাশ থেকে সিঙ্কটাও একটু পরিষ্কার করে নিচ্ছি।
কি রান্না করব এটা কিন্তু সকালবেলা হলে একটা টেনশন কাজ করে যে আজকে কি রান্না করব। তো দেখি যে কি রান্না করা যায়। থালা বাসন ধুতে ধুতে চিন্তা করতেছিলাম যে কি রান্না করা যায়। পরবর্তীতে কিন্তু আমি ফ্রিজ থেকে মুরগির যে গিলা কলিজা বা পা ছিল সেগুলো আর কি ভাবতেছি যে দেখি নামিয়ে এগুলো ভিজিয়ে দিব। তো এখানে কিন্তু আজকে আমি এই যে আটাটা কাই করব। আজকে কিন্তু আমি কোনো সয়াবিন তেল আটার পানিতে দেইনি। তো আমি পরোটা যেহেতু বানাবো আগে চিন্তা করেছি, তো যার কারণে এখানে আমি দুই কাপ আটা দিয়ে দিলাম পানির মধ্যে। তো আটাটা একটু ভালো করে সেদ্ধ করে তারপর আমি আটাটা এখান থেকে নামিয়ে ফেলবো। মেয়ের সাথে দৌড়াদৌড়ি করতে করতে আমি কিন্তু মোটামুটি একটু অসুস্থর মতো হয়ে গিয়েছি। তো এখন চার পানিটা বসিয়ে দিচ্ছি। গতকালকে আমি যখন মেয়ের স্কুল থেকে এসেছি তো কয়েকদিন যাবতই কিন্তু আমার ঘুমটা ঠিকঠাক মতো হচ্ছে না, কারণ দুপুরের পর একটু রেস্ট নিতে পারলে ভাল লাগে। এত প্রচুর পরিমাণে গরম পড়েছে, তার উপরে দেখা যায় যে বাসায় বিদ্যুৎ থাকে না ঠিক মতো, আবারও গ্যাসেরও সমস্যা। তো টাইম মতো যে খাওয়া দাওয়া বা টাইম মতো একটু ঘুমানো সেটা কিন্তু কোনোটাই ঠিকঠাক মতো হচ্ছে না, যার কারণে কিন্তু ইদানিং একদম অসুস্থতা বেশি আমাকে মনে হয় ঘিরে ফেলেছে। আর মেয়ের স্কুল থেকে আসার পর এতটা খারাপ আমার লাগতেছিল যে কি বলবো। তো আমার কিন্তু মাইগ্রেনের সমস্যা আছে, তো এই ব্যথাটা উঠলে কিন্তু নিজেকে কন্ট্রোল করা খুব কঠিন হয়ে পড়ে। তো যাই হোক, এদিক থেকে আমি আটাটা এই তো একটু হালকাভাবে মথে নেব, যেহেতু আমি পরোটা বানাবো। আর মুচমুচে পরোটা বানাতে গেলে কিন্তু আটাটা একদম ভালো করে ময়ান করার প্রয়োজন হয় না। তো হালকাভাবে একটু মথে নিয়ে এগুলো এখন আমি এই যে গোলা করে নিচ্ছি, তারপর আর কি আমি পরোটাগুলো বানিয়ে নিব। এত প্রচুর পরিমাণে আর কি খারাপ লাগতেছিল, তো বাসায় এসে আমি খাওয়া দাওয়া করার পর দেখলাম যে কারেন্ট চলে গিয়েছে। তারপরে আবারও কখন যে কারেন্ট আসে তার তো ঠিক ঠিকানা নাই। তবে ব্যথা এত অবস্থা খারাপ হয়েছিল, আমি সন্ধ্যার সময় আমি তাড়াতাড়ি করে আমার এই ব্যথার যে ওষুধ ছিল সেই ওষুধগুলো আমি খেয়ে নিয়েছিলাম। তার সাথে কিন্তু একটা ঘুমের ওষুধও ছিল, কারণ ওই ওষুধটা খেলে না মোটামুটি মাথা অনেকটা হালকা থাকে। তারপরে নিজের ঠিকঠাক মতো ঘুমটা যদি দিতে পারি তাহলে শরীরটাও অনেকটা ভালো লাগে। তো যেহেতু আমি ওষুধ খেয়েছি, আমার কিন্তু ঘুমের রেশটা এখনও কাটেনি। তো প্রচুর ঘুম আর কেমন যেন মাতাল মাতাল লাগছে নিজের কাছে। তো কি আর করা, তো ওই অবস্থাতেই আর কি কাজগুলো করছি। আর ভাবলাম যে না, ভিডিও না দিলে তো হবেই না। আমার অনেক ভালোবাসার আপুরা আছেন যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন।
একটু কষ্ট হলেও কিন্তু ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি আপনাদের সাথে। আরেকটি কথা যে দেখেন, আমি কিন্তু ভালো পরোটা বানাতে পারি না। পরোটা আর কি সবসময় যেহেতু আমি রুটি বানাই, আবার পরোটা বানালেও সেই হোটেলের মতো রুটির গোল শেপ দিয়ে আমি পরোটাগুলো বানিয়ে ফেলি। এত সুন্দর করলাম যে ভাবলাম যে না, পরোটাটা চারকোনা হবে, কোনোভাবেই কিন্তু চারকোনা হয়নি। চার পাঁচটা ফেটে ফুটে এটা কিন্তু মোটামুটি গোলই হয়ে গিয়েছে। তো যাই হোক, পরবর্তী যতগুলো আমি পরোটা বানিয়েছি সেগুলো আমি আর চারকোনা না বানিয়ে গোল শেপ দিয়ে কিন্তু পরোটাগুলো বানিয়ে নিয়েছি। এখানে আমি চা পাতার মধ্যে চিনি আর চা পাতা আর কি দিয়ে দিলাম চায়ের মধ্যে। তো একদম চুলার আঁচটা কমিয়ে রেখেছি, ভালো করে চা পাতাটা পানির সাথে ফুটে যাবে। আর এখন আমি একটু সুজি রান্না করব। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটা কাজে যখন হাত দেই, তো একটা কাজ করতে করতে আরেকটা কাজের চিন্তা মাথায় চলে আসে যে এই যে এটা করছি, এটার সাথে আবার কি দিয়ে খাবে। তো আমি এখানে অল্প পরিমাণে একটু সুজি রান্না করে নিচ্ছিলাম। সুজিটা যেহেতু জবা বা জবার আব্বু খেতে পছন্দ করে না, এই কারণে কিন্তু একদম অল্প পরিমাণে সুজি রান্না করছি। সুজি অল্প করে রান্না করলে কিন্তু পরবর্তীতে সুজিটা অনেক ডাবল হয়ে যায়। তো আমি আর জুই আর কি খাবো, আর জবা জবার আব্বু যখন ঘুম থেকে উঠবে, তারা দেখা যায় জবা ওই চা পরোটা খেতে বেশি পছন্দ করে, চা দিয়ে খেয়ে নেবে। আর তার বাবাকে হয়তো বা একটা ডিম ভেজে দিব। তবে যেই ঘুম বাবা মেয়ে পারতেছে, মনে হচ্ছে না যে কখন যে তারা ঘুম থেকে উঠবে। এমনও আছে যে রান্না করা শেষ হবে, তারপরে হয়তো তারা ঘুম থেকে উঠে একেবারে দুপুরের খাবারটাই আর কি খাবে। আর এই যে আমি এখানে সুজি বসিয়ে দিয়ে চুলা গ্যাসটা যেহেতু কমে গিয়েছে, তো ভাবলাম যে দাঁড়িয়ে না থেকে অন্য কাজগুলো আমি সেরে ফেলি। তেল ছিল না, তারপরে এদিক থেকে লবণ ছিল না, তো এগুলো আমি এই তো রিফিল করে নিচ্ছি। এই কোটাটার মধ্যে দেখা যায় যেটা বড় বক্সটা, যেটার মধ্যে আমি এই যে হলুদ মরিচ রাখি, তো ওটা তো রান্না করার সময় ওইখানে আমার লবণটা আর এটা ব্যবহার করি না আর কি, এই বক্সটা ব্যবহার করি না। আর এক্সট্রাভাবে যখন মাছ টাছ ধুতে হয় বা এক্সট্রা কোনো লবণ রান্নাবান্নার কাজে ব্যবহার করি, তখন কিন্তু আমি এই লবণের বক্সটাই আর কি ব্যবহার করে থাকি। তো যাই হোক, আমি তিনটা আর কি কোটার মধ্যে খুব সুন্দর করে লবণটা রিফিল করে নিলাম। লবণের বক্সের অবস্থাটা মশলার বক্সের অবস্থা অবস্থা কিন্তু একেবারে খারাপ হয়ে গিয়েছে। এটাকে খুব সুন্দর করে যে ক্লিন করে তারপরে এগুলো আমি রিফিল করব, তো ওই সময়টা আর হাতে নেই। যে মশলাগুলো আছে এগুলো ফুরিয়ে যাক, তারপরে এগুলো এটা ভালো করে একেবারে সুন্দর করে ধুয়ে আবারও নতুন করে আমি মশলা রিফিল করব। তো পুরাতনগুলো আগে আর কি খাওয়াটা হয়ে যাক। তো আমি ভেজা একটা কাপড় দিয়ে খুব সুন্দর করে চারপাশটা আর কি একটু মুছে নিচ্ছিলাম।
সংসারের কাজগুলো মোটামুটি রান্না বান্না কোনোরকম খেয়ে দিয়ে হালকা পাতলা কাজের মধ্যে কিন্তু সময়টা কাটিয়ে দিচ্ছি। আর ঘরের যে কাজকর্মগুলো সেগুলো কিন্তু জুই আর কি করে ফেলতেছে, দেখা যায় যতটুকু পারছে ততটুকুই। তো আমার ঘরের ফার্নিচারের অবস্থাগুলো এমন অবস্থা হয়ে গিয়েছে, আমি নিজের মনের মতো করে ওইভাবে ক্লিন করার সুযোগই পাচ্ছি না। তো একটা সংসারে কিন্তু কাজ কম থাকে না, আর এই কাজগুলো করতে গেলে একা টানা আমাকে কিন্তু একদিন সময় পুরাই দিতে হবে। সোফার উপরগুলো ভালো করেই মেয়ে পরিষ্কার করছে, তবে সোফার ভিতরে যে ডিজাইনগুলো আছে সেগুলো ওইভাবে পরিষ্কার করছে না, তার সাথে ডাইনিং টেবিলটাও ওইভাবে পরিষ্কার করছে না। জায়গায় জায়গায় কিন্তু অনেক ধুলাবালি লেগে আছে। তো এই কারণে কিন্তু আমার ভালো লাগতেছে না। আমার কাছে মনে হচ্ছে কি কতদিন ধরে নিজের মনের মতো করে সংসারের কাজগুলো আমি যেন করতে পারছি না। তো কি একটা অবস্থা দেখেন। আর আল্লাহ আল্লাহ করতেছি যে মেয়ের পরীক্ষাটা শেষ হয়ে গেলে আমি আবারও মনের মতো করে আমার সংসারের সব কিছু আগের মতো একদম ক্লিন করে রাখবো।
আর এপাশ থেকে তাওয়াটা দেখলাম আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে তারপর তাওয়াটাকে একটু সিজলিং করে নিলাম। আর এখন আমি এই যে পরোটাটা ভেজে নিচ্ছি, সবগুলো পরোটা ভাজবো না, যেহেতু জবা জবার আব্বু এখনও ঘুমাচ্ছে, তো আমি আমার জন্য শুধু ভেজে নেব। আর ওরা যদি তার আগে ঘুম থেকে উঠে যায় তখন আর কি ওদেরকে আবার নতুন করে আর কি গরম গরমে আর কি পরোটাগুলো ভেজে দিব। তো যাই হোক, এখন কিছু আপুর কমেন্ট পড়ি। আচ্ছা, তার আগে আরেকটা কথা বলি। আমি সেদিন যে এই ফ্রাই প্যানটা আমি দেখিয়েছিলাম, সেখানে একজন আপু কমেন্ট করেছিল যে এই ফ্রাই প্যানের দামটা কত নিয়েছিল। আমি কিন্তু দামটা বলে দিয়েছিলাম, তো আপু হয়তো বা ভিডিওর মধ্যে কথাগুলো খেয়াল করেনি, তাই হয়তো আপুটা আবারও দাম জিজ্ঞাসা করেছে। তো আপুটার উদ্দেশ্যে বলে দিচ্ছি, এটার দাম আমার থেকে নিয়েছিল এক হাজার টাকা। তবে পরবর্তীতে আমি আমার মায়ের জন্য কিন্তু দুই দিন পর এই তাওয়াটা আমি কিনতে গিয়েছিলাম, তখন আমার মায়ের কাছ থেকে নিয়েছিল নয়শো পঞ্চাশ টাকা। তো যদি আপু ভিডিওটি দেখে থাকেন, আশা করছি উত্তরটা পেয়ে গিয়েছেন। জ্যোৎস্না আক্তার আইডি থেকে আপু আপু কমেন্ট করেছিল, তোমার ভিডিওগুলো অনেক ভালো লাগে, একটানা অনেকগুলো ভিডিও দেখলাম। তো আমার লাইফস্টাইল কিন্তু একেবারে সাদামাটা লাইফস্টাইল, প্রতিদিন যখন যা যেখানে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তারপরেও যে আমার আপনাদের কাছে ভালো লেগেছে এটা শুনে আমার মধ্যে অনেক ভালো লাগা কাজ করছে। তো জ্যোৎস্না আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এপাশে রুটিগুলো হালকা করে সেকে আর কি আমি রেখে দিলাম, আর কি পরোটাগুলো। আর আমি পানি বসিয়ে দিলাম, যেহেতু রান্না করার সময় গরম পানিটা থাকলে আর কি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিক থেকে আমার জন্য এই যে আমি নাস্তা বানিয়ে নিয়ে এসেছি, অফ ক্যামেরাতে আমি নাস্তাটা করে ফেলবো।
নাস্তা করতে করতে বাসায় কিন্তু আবার কারেন্ট চলে গিয়েছে, তো আমি এখানে চলে এসেছি রান্না করতে। আর ওই যে মুরগির যে গিলা কলিজা পা নামিয়েছিলাম, মাছ নামিয়েছিলাম, সেগুলো আবার আমি তুলে রেখে দিয়েছি। তো আসলে আমার ভালো লাগতেছিল না, তো ভাবলাম যে ওগুলো ওইভাবেই থাক, ওটা নর্মাল ফ্রিজে রেখে দিব। আর ফ্রিজের মধ্যে দেখলাম যে পুঁই শাক সেদিন যে আমি আর কি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা আছে, তারপরে একটু লতি আছে, তো ভাবলাম যে লতিটাই রান্না করে ফেলি, তা না হলে দেখা যাবে যে ওই সবজিগুলো আবার আর কি নষ্ট হয়ে যাবে। আসলে শরীরটা যেহেতু খারাপ লাগতেছিল, তাই এগুলো রান্না করতে গেলে আবার নতুন করে কাটাকাটি করতে হবে, ধোয়াধুয়ি করতে হবে, এই কারণে আর কি আমি আর কোনো কিছুই করিনি। ওগুলো নর্মাল ফ্রিজে রেখে দিয়ে যেগুলো মোটামুটি রেডি করাই ছিল সেগুলোই আমি রান্নাটা করে নিচ্ছি। একজন আপুর কথা বলি, শারমিন শিমু আইডি থেকে আপুটা কিন্তু অনেক বড় বড় কমেন্ট করে, আর আমি আমার ভিডিওগুলো আপু যে এতটা মনোযোগ সহকারে দেখে, আমি কোথায় কোন কথাটা বলেছি, কি কাজ করেছি, আপু কিন্তু একদম খুব সুন্দর করে একদম রচনার মতো করে তারপরে আপু একটা কমেন্ট করে। আমি যদিও এত বড় বড় কমেন্ট কোনো আপুদের ভিডিওতে করতে পারি না। তো আমার প্রিয় সকল আপুদেরকে বলবো যে আপনারা যদি চান আপুর চ্যানেলটা হয়তো বা একেবারেই নতুন, শারমিন শিমু আইডির আপুটা আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আশা করছি যে আপনারা নিরাশ হবেন না। আপু কিন্তু খুব ভালোবাসা দিয়ে আপু ভিডিওগুলো দেখে থাকে। আর আপু কমেন্ট করলে আজকের ভিডিওতে আপুর আর কি আইডিটা আমি পিন করে দিব। তো এদিক থেকে কিন্তু আমার শাক রান্না হয়ে গিয়েছে, এখন আমি লতিটা রান্না করব। আর জবার আবুর জন্য কিছু শুকনা মরিচ আর কি ভেজে রাখলাম। সে কিন্তু ভাত খাবার সময় শুকনা মরিচ আর কাঁচা মরিচ দুইটাই খুব পছন্দ করে, তবে শুকনা মরিচটা খেতে একটু বেশি পছন্দ করে। আর প্রতিদিন দেখা যায় খাবারের সময় ওইভাবে প্রতিদিন দুই একটা করে ভেজে দিতেও আমার ভালো লাগে না, তো এই জন্য অল্প পরিমাণে কিছু ভেজে রাখলাম। এগুলো শেষ হয়ে গেলে আবারও নতুন করে আর কি শুকনা মরিচগুলো আমি ভেজে রাখবো। আর এই পাশ থেকে আমি এখন লতি দিয়ে আর কি চিংড়ি শুটকিটা রান্না করব। জবার আব্বু না অনেক পছন্দ করে এই লতি দিয়ে চিংড়ি শুটকিটা খেতে, তো সে যেটা পছন্দ করে সেটা চেষ্টা করি যে তার মনের মতো করে রান্না করে দিতে। বিল্লাল হোসাইন আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু তুমি অনেক ভালো গুছিয়ে কাজ করো। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে গুছিয়ে কাজ না করতে পারলে না আমার কাছে ভালো লাগে না। সব সময় চেষ্টা করি নিজের হাজারো শরীর খারাপ থাকা সত্ত্বেও যে নিজেকে তাড়াতাড়ি করে একটু সুস্থ করে তারপরে নিজের কাজগুলো মনের মতো করে আমি গুছিয়ে করি। আমি কিন্তু এখানে চিংড়ি শুটকিটা অনেকটা টাইম ভালোভাবে কষিয়ে নিয়েছি।
তো ভালোভাবে কষিয়ে নিয়ে এরপরে যে লতিটা দিয়ে দিলাম, লতিটাও ভালোভাবে কষিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিব লতিটা কষানোর জন্য। এরপর আবার একটু পানি দিয়ে লতিটা একদম পুরোপুরি আমি রান্না করে নেব। আর তার সাথে একটু ডালও রান্না করে নিচ্ছি। যেহেতু লতি আর শাক দুইটাই একেবারে শুকনা শুকনা, তো ডালটা একটু ভেজা ভেজা করে আমি চচ্চড়ি করব। রেহানা পারভিন আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমার ভিডিও আমি প্রতিদিন দেখি, তোমার লাইফস্টাইলের সাথে আমার লাইফস্টাইল অনেকটা মিল আছে। আমার দুই ছেলে, দোয়া করিও, তোমার জন্য শুভকামনা রইল। আপু দুই ছেলের জন্য, তার সাথে আপুর জন্য, আপুর পুরো পরিবারের জন্যই আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল। আর আমার লাইফ স্টাইলের সাথে যে আপুর লাইফ স্টাইলটা মিল আছে সেটা শুনেও কিন্তু বেশ ভালো লাগলো। তো যাই হোক আপু, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি ভিডিওর মাধ্যমে, সাথে তোমার দুই ছেলের জন্য দোয়া। এদিক থেকে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর আমি এখন ফ্রোজেন করা ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা ফ্রোজেন করে রাখাতে আমার যে কি সুবিধা হয়েছে যেটা আর আমি বলে বোঝাতে পারবো না। তো ধনিয়া পাতার ঘ্রাণটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। ধনিয়া পাতা মোটামুটি অনেকটা শেষ, আবার আনতে হবে।
আর ডালটাও রান্না করে নিয়েছি।
আর কথা বলতে বলতে আমি রান্নাটাও করে নিয়েছি।
যাই হোক।
এখানে ডাল রান্না করেছি লতি দিয়ে, লতি দিয়ে চিংড়ি শুটকি আর শাক ভাজি। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।